এই নামাজ যদি জামাতের সঙ্গে কায়েম করা না হয়, আমার পার্লামেন্ট থেকে যদি নামাজকে কায়েমের সিদ্ধান্ত নেয়, ঘরে ঘরে নামাজি হয়ে যাবে। এদেশের চিত্র যিনি পাল্টায় দিবেন তিনি কে? আলহামদুলিল্লাহ, আমার এই ক্ষুদ্র জীবনে অনেক দেশ আল্লাহ তাআলা আমাকে ঘুরিয়েছে। এই দেশগুলো ঘুরতে গিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, এট এ টাইমে কোন দেশে আল্লাহ তাআলা এমন বানায় নাই যে দেশের ভিতরে নদী, সমুদ্র, আবার সেই দেশের ভিতরে পাহাড়, পর্বত, গাছপালা, লতা পাতা, এরকম সবুজ শ্যামল সবটা এক দেশের ভিতরে। আপনি দুবাই যান, এটা একটা দ্বীপ কেন্দ্রিক দেশ, সমুদ্রের মাঝখানে গড়ে ওঠা একটা দেশ। যদি সমুদ্রকে আল্লাহ অর্ডার করে, ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এই ঢেউগুলো আল্লাহ সেনাবাহিনী, আল্লাহ যদি বলে ধর, মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। বাংলাদেশের জন্য সতর্ক সংকেত। অনেক দিন ধরে ভূতত্ত্ববিদেরা বলতেছে একটা ভূমিকম্প বাংলাদেশের দিকে আসতেছে, যেই ভূমিকম্পের মাত্রা হবে 8.9 মাত্রার ভূমিকম্প। নাউজুবিল্লাহ বলেন। আপনার চুপচাপ বসে বসে ওয়াজটা শুনতেছেন, ভাল লাগতেছে। 8.9 মাত্রার একটা ভূমিকম্প যদি বাংলাদেশে হয়ে যায়, 100 বছরের জন্য দেশটা অন্ধকার হয়ে যাবে। কিন্তু আপনি চিন্তা করেন, করোনা আসলো এই দেশে, সারা দুনিয়া প্রকম্পিত হয়ে গেল, সারা দুনিয়ার মানুষ তটস্থ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে তার রহমতে, তার গোলামদেরকে ভালোবেসে আমার আল্লাহ দয়া করে মায়া করে এই মানুষগুলার দিকে তাকায় করোনার প্রকট আচরণ দেখায় নাই। সারা বিশ্ব বলেছিল বাংলাদেশ সবচেয়ে ক্ষতি হবে, মানুষ রাস্তায় রাস্তায় পড়ে থাকবে, জনসংখ্যা নিঃশেষ হয়ে যাবে। ঠিকই করোনা এসেছিল, আবার চলে গিয়েছে। বাংলাদেশের মানুষকে যিনি হেফাজত করেছেন তিনি কে? এজন্য ভূমিকম্প হবে হবে সবাই বলে, এই ভূমিকম্প, ছোট ছোট ভূমিকম্প অনেকবারই হয়েছে ফজরের নামাজের সময়। দেখছেন আপনারা, রাত্রে ঘুমায় আছেন, তখন 3টা 4টার দিকে ভূমিকম্প বাড়িয়ে দিছে। আল্লাহ বুঝাই দিছে, গোলাম নামাজের জন্য দাঁড়ায় যা। যেই সময় হাফেজে কোরআনরা পড়া শোনানোর জন্য, মুখস্থ করার জন্য হাফেজে কোরআনরা উঠে পড়া শুরু করে দেয়, সব বেদারিতে সব গুজারিতে আল্লাহর অসংখ্য গোলামেরা তাহাজ্জুদের সময় দাঁড়ায় থাকে, আল্লাহর কাছে ফুপা ফুপা কাঁদতে থাকে। তাদের কারণে এখনো পর্যন্ত যিনি ভালো রেখেছেন তিনি কে? 7 নম্বরের পরে এবার বাকি 3টা আছে। আপনাদের সময় সুযোগ আছে? কার কার সময় নাই? টান টান করে হাতটা উঠান। একজনের সময় নেই, যান ভাইয়ের ছুটি, আর সময় থাকলে আপনি বসেন। আছেন তো আপনারা ইনশাআল্লাহ। বাকি 3টা এবার একটু দিল দিয়ে শোনেন। 8 নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনের বিজয়ের জন্য যেই কার্যক্রম নিয়ে আল্লাহর নবী এসে শিক্ষা দিয়ে গেলেন, যে কার্যক্রম আমাদের সবার থাকা লাগবে, সেই কার্যক্রমগুলো আমরা জীবন দিব, লড়াই করব, শহীদ হয়ে যাব, আল্লাহর জমিনে দিন কায়েমের পথ থেকে এক চুল পিছপা হওয়া যাবে না। আমার সাথে কি আপনারা একমত? এবার আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝাই সহজ হবে। সাহাবায়ে কেরামের হিম্মত কেমন ছিল? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু, উনি জিহাদের জন্য গেছেন ইয়ারমুকের প্রান্তে, চতুর্দিকে কয়েকটা নদী আছে, সমুদ্র বেষ্টিত ইয়ারমুক, বর্তমান সিরিয়া, জর্ডান, ইসরায়েলের মাঝখানের এই ইয়ারমুক আমি নিজে ঘুরছি। ওই জায়গাতে খালিদ বিন ওয়ালিদ 15 দিন সফর করে গেছে। কয়দিন সফর করে যখন গেছে, পেটে খাবার নাই। সাহাবীদেরকে নিয়ে বললেন, এই যুবকরা আসেন, দেখি খালিদ বিন ওয়ালিদের মতো কি আছে, আসেন। মাশাআল্লাহ, দেখছেন ওনারা হুজুর একটু আমার পিছনের দিকে আছে।
কিভাবে ইসলামের বিজয় আমাদের আসবে কম? মাশাআল্লাহ, এই তো যুবকরা আসতেছে, ইনশাআল্লাহ আসবে ওরা। ওদের সিস্টেম হচ্ছে ওরা উঠে যখন একত্রে উঠে, ঘোরাঘুরিও যখন করে একত্রে ঘুরে, আবার যখন যুবকরা বসে তখনও তারা একত্রে বসে। বলেন আল্লাহু আকবার। এই যুবকদেরকে দিয়ে তো ইসলাম। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে ইসলাম এই জমিনে প্রতিষ্ঠা হয়েছে, আবার এই ব্যতিক্রমরা আসলে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন। এই যে খালেদ বিন ওয়ালিদের কথা বলতেছিলাম, এর মধ্যে উদাহরণটা আমার কাজে লেগে গেল। 15 দিন সফর করে গিয়ে খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলে, সাথী সঙ্গীরা শোনো, এতদিন সফর করে আসলাম, পেটের ভিতরে খাবার নাই, খুবই কষ্ট হচ্ছে আমাদের সবার, কিন্তু হিম্মত হারাবো না। 30,000 সাহাবী নিয়ে তাবি দেখে নিয়ে খালেদ বিন ওয়ালিদ জানায় দিলেন, আমরা সবাই শহীদ হয়ে যাব, কিন্তু একজন আমরা বীর কাপুরুষের মতো পিছু হটব না। জমিনে রক্ত পড়বে, এই জমিন উর্বর হবে, এই জমিনে যিনি কালেমার পতাকা উড্ডীন বানায় দিবেন তিনি কে? খালেদ বিন ওয়ালিদ শুধু গিয়ে যখন ওইখানে হাজির হয়েছেন, এরই আগে রোমক সম্রাট 2,40,000 সৈন্যবাহিনী রেডি করছে মুসলমানদের সঙ্গে লড়াই করবে এই জন্য। কত লাখ? 2,40,000। আর আমরা মুসলমানেরা কত? শুধু 40,000। তাহলে তারা বেশি কত? অন্য বর্ণনায় পাওয়া যায় মুসলমান ছিল 26,000, তারা ছিল 2,40,000। অন্য বর্ণনায় পাওয়া যায় আরেকটা বর্ণনায় যে মুসলমান ছিল 30,000, তারা হচ্ছে 2,40,000। আরেকটা বর্ণনায় পাওয়া যায় মুসলমান ছিল 26,000, তারা ছিল 2,40,000। তাহলে আমাদের চেয়ে বেশি না কম? এরপরেও তারা আমাদেরকে ভয় করে সেই সময়ে সবচেয়ে বড় পরাশক্তি রোমক সম্রাট চিঠি লিখছে চীনের কাছে, ওহে চীনের সম্রাট, মেহরবানি করে আপনি কিছু সৈন্যবাহিনী পাঠান। খালেদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে চলে আসছে, আমাদের তো বাঁচার কোনো উপায় নেই। চীনের সম্রাট উল্টা চিঠি লিখে জানায় দিছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়ের দিকে তাকায় বলে পাহাড় তুমি সরে দাঁড়াও, একটা মুহূর্তের ভিতরে পাহাড় সরে যাবে। আজকে বড় আফসোস, সেই মুসলমান আমরা সারা দুনিয়াতে 2 কোটি মুসলমান আজকে মার খাচ্ছে। আজকে রাতে 20 কোটি মুসলমান শরণার্থী হয়ে গেছে, যাদের ঘর বাড়ি নাই। কিন্তু আমাদের আশা আমরা কখনো হারাই না। এমনও ছোট বাচ্চা, সেদিন আমি ভিডিও দেখলাম, ছোট বাচ্চাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছে, তোমার মাথার উপর দিয়ে বোমারু বিমানগুলা চলছে, তোমার কি ভয় লাগে না? ফিলাস্তিনের ছোট্ট বাচ্চা জবাব দিয়ে বলে, আমার মাথার উপর দিয়ে বোমারু বিমান ঘুরছে, এতে করে আমি একজন মুসলিম হয়ে ভয় পাইতে পারি না, কারণ এরও অনেক অনেক উপরে আমার আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা তো সেই সে জাতি যারা পাহাড়কে বললে পাহাড় দূরে সরে যাবে, ওই জাতি আজ মার খাচ্ছি, দিশে হারা হয়ে আছি। যদি মুসলমান উত্তরণের পথ খুঁজেন, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। নিজেদের ভিতরে ভেদাভেদ গুলো ভুলে গিয়ে এক হয়ে ন্যাক হয়ে যদি আওয়াজ তুলতে পারেন, আগামী দিনে যিনি আমাদেরকে শক্তিশালী বানায় দিবেন তিনি কে? 8 নম্বর শেষ। এবার আসেন ক নাম্বার? 9 নম্বরে। প্রিয় ভাইরা আমার, প্রতিনিয়ত আল্লাহর উপরে তাওয়াক্কুল বাড়াবেন। লাউ ইয়াতাওয়াক্কালুনা আলাল্লাহি, আল্লাহর উপরে যদি হাক্কা তাওয়াক্কুলিহি, সঠিকভাবে যদি তাওয়াক্কুল করেন, একটা পাখি যেমন খালি পেটে বের হয়ে যায়, ভরা পেটে আবার যিনি ফিরে আনেন তিনি কে? আমার ভাইরা, একটু আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। বাংলাদেশে আমরা সব দেখেছি, একটা বারের জন্য আপনারা ইসলাম দেখেন, একটা বারের জন্য ইসলামের দিকে আসেন, একটা বারের জন্য হিম্মত নেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। এদের সিঙ্গাপুর মুখে বলা লাগবে না, দুবাই মুখে বলা লাগবে না, এর চাইতে উন্নয়ন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
বিশ্বাস হয় আপনাদের? এদেশের মানুষ আপনারা খারাপ মনে করেন, আমি আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ নেই। ঠিকও কয় না, জোরে কন। আপনারা মনে করেন যে হুজুর এটা কথা হলে আমাদের দেশের মানুষ ভালো, আমাদের দেশের মুসলিমেও মানুষ ভালো, দুই একজন খারাপ তো থাকি, যারা ভালো তাদের খবর নিয়ে দেখেন কেমন ভালো। আজকেও দেখা গেছে সামান্য একজন ভ্যান চালক 13 ভরি স্বর্ণ পাইছে। বর্তমান স্বর্ণের দাম কি রেট? 1,80,000 টাকা। ভাইয়ের হাতে মোবাইল আছে, হিসাব বের করে ফেলছে। সর্বোচ্চ রেকর্ড এখন, আজকেও দাম বাড়ছে। 13 ভরি পাওয়ার পরেও ভ্যানওয়ালা সে মনে করছে এটা তো আমার না। আপনি দেশের মানুষকে খারাপ করবেন কেমনে? আমাদের দেশের মানুষ ওয়াজ শুনে বসে বসে কান্দে, নিজের পকেটের টাকা দিয়ে এরকম মাহফিলের আয়োজন করে। আপনি দুনিয়া ঘুরে দেখেন, আধুনিকতা থাকতে পারে, কনসার্ট হতে পারে, উলঙ্গ নাচ হতে পারে, ড্যান্স হতে পারে, আল্লাহর কোরআনের এমন উন্মুক্ত তাফসীর পৃথিবীর ময়দানে আর নাই। আপনি দেশটাকে খারাপ বলবেন কেন? এদেশের মানুষ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন আলেম এদেশের মানুষ পেয়েছে, এদেশের মানুষ তাকে ভালোবাসা দিয়েছে। এদেশের মানুষের মুখে মুখে দাড়ি, মানুষের অন্তরে অন্তরে লালিত ঈমান, মানুষের জবানে জবানে কালেমার কথা, মানুষের ভিতরে ভালোবাসার প্রেমাস্পন বন্ধন, নবীজির প্রতি এমন ভালোবাসা, নবীর নাম বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে এই জাতি দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলে?